কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সবার দৃষ্টি আকর্ষণ করলেন ৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। জানালেন, দ্রুত আইনি ব্যবস্থা নেবেন তিনি। শুক্রবার ২৫শে জুলাই সন্ধ্যায় বেশ কয়েকটি ছবি আপলোড করেন শাবনূর। ছবিগুলোতে দেখা যাচ্ছে শাবনূর নামে একটি পেজ ভেরিফাইড করা। অভিনেত্রী জানান, এই পেজ তার নয়, নকল হয়েও ভেরিফাইড হওয়ায় পেজটির বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নেবেন তিনি। শাবনূরের ভাষায়, কোনো প্রতারক আমার নামে এটি পেজটি খুলে ভেরিফাইড করে নিয়েছে। তারা আমার প্রতিটি পোস্টের ছবি, ভিডিও এবং ক্যাপশন চুরি করে তাদের পেজে আপলোড করে যাচ্ছে। শাবনূর আরও বলেন, সবার প্রতি অনুরোধ রইল এই ফেক পেজের বিরুদ্ধে বেশি বেশি করে রিপোর্ট করুন। আমি এই পেজের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। অনুরোধ করব কেউ যাতে এদের কোনো কিছু বিশ্বাস করে প্রতারিত না হন। প্রখ্যাত চলচ্চিত্রকার এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আগমন শাবনূরের। প্রথম ছবি ব্যর্থ হলেও পরে প্রয়াত নায়ক সালমান শাহের সঙ্গে জুটি গড়ে ব্যাপক সফলতা পান। ক্যারিয়ারে রিয়াজ, শাকিল খান, ফেরদৌস, শাকিব খান সহ অনেক নায়কের সঙ্গে জুটি গড়ে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। ক্যারিয়ারের শীর্ষে থাকার সময় হঠাৎই অভিনয় জীবন থেকে দূরে সরে অস্ট্রেলিয়ায় বসবাস করতে শুরু করেন শাবনূর। সর্বশেষ ২০২৩ সালে শাবনূর নারীকেন্দ্রিক সিনেমা রঙ্গনায় অভিনয় করেন, যে সিনেমার কাজ এখনও শেষ হয়নি।